নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe-র নাম হচ্ছে করলা আলু macherjhol। তো এখানে আমি করলা নিয়েছি, আলু নিয়েছি আর মাছ নিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব, আর এখানে করলাতে নুন হলুদটা মাখিয়ে আমি রেখেছি। তো তেলটা গরম হয়ে গেছে, আমি আগে ফার্স্টে মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো মাছটা আমি আগে দিয়ে দিলাম। মাছটা আমি আগে দিয়ে দিলাম। মাছটা আমি ভাজতে দেবো। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা আমি এবারে উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। মাছ ভেজেছিলাম সেই কড়ার মধ্যে আমি করলাটা দিয়ে দিলাম। করলাটা হালকা করে ভেজে নেবো, যাতে তেতো ভাবটা আর কি না থাকে। হালকা হালকা করে তেতোটা থাকলে খেতে ভালো লাগবে, বেশি তেতো হলে খেতে ভালোই লাগবে না, আর বাচ্চারা তো খেতেই পারবে না। করলাটা আমি এবারে তুলে নেবো। আমি বেশি ভাজবো না করলাটা, হালকা করে আমি একটু নেড়ে নিয়েছি। আলুটাও আমি কড়ার মধ্যে এবারে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তার সঙ্গে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। সামান্য নুন দিলাম, সামান্য হলুদ দিলাম। আলুটাকে আমি সেদ্ধ করে নেবো। আলুটা আর ভাজবো না, এরকম হালকা করেই ভাজবো। আর মধ্যে আমি এবারে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আমি এটা সেদ্ধ করে নেবো আলুটাকে। তার সঙ্গে করলাগুলোও আমি দিয়ে দিলাম।
চাপা দিয়ে দিলাম, 2 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। এখানে আলু করলা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার একটা জায়গার মধ্যে তুলে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটা হলো যে আমি মাছ ভেজেছিলাম সেই তেলটা একটু রেখে দিয়েছিলাম, সেই তেলটাই আমি কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। তো এখানে রাঁধুনি ফোড়ন, কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এতে কোনো আমি আদা আর রসুন ব্যবহার করব না। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আলু করলা সেদ্ধ করে রেখেছিলাম, সেইটা এবারে আমি দিয়ে দিলাম। সামান্য হলুদ দিলাম। তো আমি যখন ভাজি তখন আমি একটু হলুদ দিয়েইছিলাম, জন্য আমি অল্প করে হলুদটা দিলাম। করলাতে নুন হলুদ মাখানাই ছিল। কিছুক্ষণ আমি ফুটতে দেবো। সামান্য নুন দিলাম, একটু চাপা দিয়ে দিলাম, তারপর খুলে দেখব। ঢাকনাটা এবারে আমি খুলে দেখব। করলা আলু ফুটতে চালু করে দিয়েছে। ভাজা মাছগুলো আমি এবারে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরেও আমি ফুটতে দেবো। করলা আলু মাছ দিয়ে ঝোলটা হয়ে গেছে। তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। আর যারা করলা খায় না কিন্তু এইভাবে রান্নাটা করলে তারাও কিন্তু খাবে। তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। তো একটা জায়গার মধ্যে আমি এবারে তুলে নেবো, ঢেলে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। করলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। তো recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।